নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি ট্যাংরা মাছটা রান্না করব পুঁইশাকের ডগা, বেগুন আর আলু দিয়ে, আর কিছুটা দুই একটা পুঁইশাকের পাতা। তো মাছটাকে প্রথমে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। লবণ দেওয়ার পর দিয়ে দেব হলুদ। দেখো মাছটাকে সুন্দর করে মেখে নিয়েছে। এখন আমি মাছটাকে ভেজে নেব। আর মাছটা রান্না করার জন্য কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি মাছগুলো ছেড়ে দেব। আর যারা যারা আমার ভিডিওটি দেখছো, যদি ভালো লাগে তোমাদের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিতে পারো। আর যারা যারা সাবস্ক্রাইব করনি, please subscribe my channel, it's my humble request তোমাদের কাছে। তো চলো মাছটাকে সুন্দর করে ভেজে নেই। দেখো মাছটা কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলো তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। এই আমি এখন দিয়ে দেব সবজিগুলো, পুঁইশাকের ডগা, বেগুন, আলু এই কেটে রেখেছিলাম। এগুলোকে এখন সুন্দর মতন কষাবো। দিয়ে দেব কাঁচামরিচ, একটু নেড়ে দেব। আর এখনই আমি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো একটা চামচ ধনিয়া গুঁড়া। এইবার সব কিছু আবার মিক্স করব। এবার কম আঁচে সুন্দর করে এটাকে কষাবো। তো চলো এখন এটাকে আমি ঢেকে দেব। দেখো সবজিটা কিন্তু আমি অনেকক্ষণ কষিয়েছি। আমি কষানোর জন্য আরেকটু হালকা জল দেব, খুব বেশি জল দেব না। এবার একটু মিক্স করে দেব যেন কোনোভাবে মশলার কাঁচা স্মেলটা না থাকে। তো এখন আমি আবার ঢেকে দেব। কষানো হয়ে গেলে তখন আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দেব পুঁই শাকের পাতাগুলো।
পুঁই শাকের পাতা দিয়ে খুব বেশি কষানোর কিছু নেই, জাস্ট দুই এক মিনিট একটু নেড়ে দেব। আর এখনই আমি দিয়ে দেব। দেখো নাড়তে নাড়তে কিন্তু আমার পাতাগুলো মজে গেছে, গেছে কি যাচ্ছে। তো দুইটা মিনিট আমি ওয়েট করব। দেখো আমার কিন্তু সবজিগুলো সুন্দর মতন কষে গেছে এবং পাতাগুলোও কিন্তু মজে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোলের জল। দিয়ে দিলাম ঝোলের জল। একটু সবজিটার সাথে একটু মিক্সড করে দেব। বলক আসলে দিয়ে দেব মাছগুলি, ঠিক আছে? তো চলো এখন কিন্তু হাই ফ্লেমে দিতে হবে, লো ফ্লেমে দিলে কিন্তু তরকারিটা ভালো হবে না খেতে। দেখো আমার কিন্তু তরকারিটা খুব সুন্দর মতন বলক চলে আসছে। এখন আমি দিয়ে দেব মাছগুলি, দিয়ে দেব মাছগুলি। মাছগুলি দেওয়ার পর একটু নেড়ে দেব। আর এর মধ্যে এখন আমি দিয়ে দেব জিরার গুঁড়া। এই আমি দিয়ে দিলাম একটা চামচ জিরার গুঁড়া। এইবার একটু ভালো করে মিক্সড করে দেব। মিক্সড করার পরে আমি এটাকে ঠিক তিন থেকে চার মিনিট সুন্দর করে জাল করব। জাল হলেই হয়ে গেল আমার তরকারি, ঠিক আছে? তো চলো মিক্সড করা হয়ে গেছে। আমি এখন এটাকে দুই মিনিট জাল করব। দেখো আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো চলো এটাকে নামাই। নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। এই হচ্ছে আমার পুঁই শাকের ডগা আর পাতা দিয়ে ট্যাংরা মাছের ঝোল। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। তো আজকের জন্য এতটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন নিত্য নতুন তোমাদের এক এক রকম ভিডিও দিতে পারি, ঠিক আছে? তো আজকের জন্য এ পর্যন্ত, টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।